আমেরিকাতে যাওয়ার পর আমি যখন আমি তাকে রিচ করে পাই না, আমি তাকে টেক্সট করে পাই না, আমি তাকে ফোন দিয়ে পাই না, কোনো কিছুতে নাই, তার না আমি পুরো ডিফারেন্ট একটা ফেস।
এই কি বলল শবনম ইয়াসমিন বুবলি? কথাগুলো কি একদমই সত্যি মিলে যাচ্ছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। শবনম ইয়াসমিন বুবলি লাইভে এসে যা বললেন রীতিমতো তো বোম ফাটিয়ে দিলেন। কেননা অপু বিশ্বাসের কাছে যখন শাকিব খান চলে আসছেন এবং অপু বিশ্বাসের বার্থডে, ছেলে জয়ের বার্থডে সব কিছু সেলিব্রেশন করছেন, অপু বিশ্বাসকে যেভাবে কাছে টেনে নিয়েছেন মেগাস্টার শাকিব খান, বুবলিকে কি বলে আসলো আর কি হলো, বুবলিকে যে আশ্বাস দিয়ে আসলো এটার বিপরীত করলো megastar Shakib Khan. Megastar Shakib Khan America থেকে আসার পর কোনো খোঁজ খবর নিচ্ছেন না এবং কোনো ফোন ধরছেন না, কোনো ট্যাক্স করছেন না। মানে কি যে খুশি লাগছে আমার। কথায় আছে না, জোর করে কাউকে ভালোবাসা যায় না, যাকে ভালোবাসতে হয় মন প্রাণ সবকিছু উজাড় করে। কারোর জামাই কেড়ে জোর করে
কখনোই সুখী হতে পারবেন না মিস শবনম ইয়াসমিন তো যাই হোক, আমার কাছে মানে
বুবলি। ব্যাপারটা এত এত হাস্যকর, আমি এত খুশি হয়েছি। দেখো আজকে অপু বিশ্বাস কাল থেকে এত আনন্দে এত উল্লাস আছে, মানে কি বলবো, এক কথা দুর্দান্ত লেভেলের। অপু বিশ্বাস মনে হয় এক দণ্ড দাঁড়াতে পারেনি। অপু বিশ্বাস এখানে কেক কাটেছে, ওখানে কেক কেটেছে, মানে একশোর উপরে মিনিমাম কেক কেটেছে। তো সেই জায়গার মধ্যে শবনম ইয়াসমিন বুবলি কান্না করতেছে, ব্যাপারটা পুরোই হাস্যকর। মানে অপু বিশ্বাস যেভাবে দিন দিন অন্যরকম অন্য স্টাইলে চলে যাচ্ছে, অপু বিশ্বাস মনে হয় না বুবলি টিকতে দিবে। মানে অপু বিশ্বাস বুবলিকে মনে হয় না বেশি দিন টিকবে। কেননা দেখেন বুবলির নিউজ একদম টপে গেছে, একদম লো হয়ে গেছে, আর অপু বিশ্বাসটা টপে চলে গেছে। তো এতে করে বোঝা যাচ্ছে কারটা হাইপে আছে আর কারটা ডাউন হয়ে আছে। তো যাই হোক, অপু বিশ্বাসের জন্য অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালো। দিন শেষে সত্যেরই জয় হয়, সত্যই সব সময় গোপন থাকে না, সত্য সব সময় খোলাসা হয়ে যায়। আমরাও চাই অপু বিশ্বাসকে নিয়ে মেগাস্টার শাকিব খান খুব সুন্দর আনন্দ করুক। আর যদি পতিতালয় মানে পরকীয়াকে যদি গ্রহণ করে করুন, আপনার কোনো ব্যক্তিগত, এটা আমাদের কোনো আপত্তি নেই। কেননা এটা আপনি যেহেতু সন্তানের মা হিসেবে গ্রহণ করেছেন, আমেরিকাতে গিয়ে বিয়ে করে বৈধ বানিয়েছেন, তো সেই হিসেবে যদি আপনি আপনার স্ত্রীকে মর্যাদা দেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু অপু বিশ্বাসকে যে মর্যাদা দেন সেটা।